Hello everyone, good morning সবাইকে। আজকের ওয়েদারটা দেখো ভীষণ সুন্দর, আকাশটা পুরো নীল হয়ে আছে আর ওয়েদারটাও ভালো। আর এই যে তুলসী গাছটা একটা যে মরে গেছিলো, তো টবে আমি একটা লাগিয়ে দিয়েছি। আর এখানে আমি রাতে বাসন সব মেজেই শুই, কারণ কি ওর বাবা অফিস যায় সকালে উঠে, তো দেরি হয়ে যায় সকালের খাবার করতে। উঠে তাড়াতাড়ি করে খাবার বানানো, ওকে খেতে দেওয়া, তারপর ঘরের কাজকর্ম করতে, সেই জন্যে আমি বাসন রাতেবেলা মেজে তারপর ঘুমোই। Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি ভিডিওটা সকাল থেকে শুরু করছি। আর তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও, আমিও ভালো আছি বেশ। তো দেখো এখানে খাবার করছি, ডিম ভাজা আর আগের দিনে রুটি পড়েছিল, তো সেটা একটু তেল দিয়ে ভেজে দিয়েছি। আর করব কাঁচা লঙ্কা জিরে ফোড়ন দিয়ে আলুটাকে, মানে একটু আলুর তড়কা মতো এরকম আর কি। রোজ রোজই সকালে উঠে করতে হয় রুটি তরকারি, বা কোনো কোনো দিন মুড়িও, মানে যেদিন দেরি হয়ে যায় সেদিন মুড়িও দিয়ে দেই, বা কিছু না কিছু সকালের খাবার তো আমাকে করতেই হয়। ও খেয়ে যেহেতু অফিস যায়। বাবু এখানে দেখো ওই যে ওর বাবা চলে গেছে আর ও জানালা দিয়ে দেখছে এখানে। সারাদিন যেহেতু দেখতে পায় না বাবাকে, তো রোজই দেখে এখান দিয়ে জানালা দিয়ে যে বাবা গেছে নাকি। তারপর চলে এলাম বিছানাগুলো গুছাবো বলে। ওর বাবা চলে যাওয়ার পরেই তারপরেই আমি মানে ঘরের কাজগুলো করতে লাগি, কারণ কি ও থাকে বিছানাতে বসে থাকে, শুয়ে থাকে কখনো কখনো, তো তার জন্য আমি করতে পারি না। তো ও চলে গেলেই আমি তারপর কাজগুলো শুরু করি। তো দেখো এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি ভালোভাবে। তারপর আমি ঝাড় দিয়ে নিচ্ছি ঝাড়ু দিয়ে। আর বিছানার তলাতে না মানে ওই ডিবাগুলোতে বিস্কিট চিপস এইসবই রাখা হয়, কারণ রোজই খাওয়া হয় তো আনতে হয় রান্নাঘর থেকে, তো ওখানেই রেখে দিয়েছি। আর বাবুর কিছু খেলনাগুলো আছে, প্রতিদিন তো তুলে তুলে রাখা সম্ভব হয় না আর করতে পারি না, তো সেই জন্য পড়ে আছে, একদিন পরিষ্কার করব। তারপর চলে এলাম ওকে ব্রাশ করাতে। ও তো ব্রাশ করতেই চায় না, কীরকম কাঁদছে প্রতিদিন এরকম করে, তো বুঝি বাজিয়ে মানে ব্রাশটা কোনো রকম করাই, যেন একটা যুদ্ধ জয়। তো আমি যতক্ষণ ওর ব্রাশ করাতে থাকি তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। হাত মুখ ধুয়ে চলে এলাম। তারপর ও তো বায়না করছিল বিস্কিট খাবে বলে, ওকে জল বিস্কিট দিয়ে আমি ঘরটা পুছে নিচ্ছি। ও কাজ করতে করতে এসে একবার একবার যে আমার এটা এই করবো সে করবো, তো ওকেও আমি সময় দিই, কাজটা ফেলে রেখে তারপর আবার ওকে একটু শান্ত করে তারপর আবার কাজটা করি। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার ঘরটাও ভালো করে আমি পুছে নিয়েছি। আর তারপরে এই যে কম্বলটা না ছিল অনেক দিন ধরেই মানে আছে, তো বর্ষাকালটায় একটু শীত পড়েছিল সেই জন্য বের করেছিলাম। আর এটা পরিষ্কার করব বলে এখন তো গরম পড়ে গেছে, আর হচ্ছে না, তো সেই জন্য কম্বলটাকে ভাবলাম কি বিছানাতে জাম হচ্ছিলো, ওই জন্য ধুয়ে দিই। আর জানো তো, ওটা যখন জলে ভিজিয়েছি না, ওর পুরো তিন ডবল হয়ে গেছে। তো একা একা তুলতে খুবই কষ্ট হচ্ছিলো। আবার পুকুর ঘাটে হলে তো ভালো করে তবু ধোয়া যেত, কিন্তু এভাবে বালতিতে করে জল দিয়ে দিয়ে তুলে নামানো, ধুতে তো আমার প্রচুর মানে কষ্ট হয়েছে। একা একা হাত পুরো কনকন করছে, এরকম আর কি অবস্থা। আর জামা টামা তো পুরো ভিজেই গেছিলো, আর সেই জন্যে ভাবলাম কি একবারে স্নান করে নিই। স্নান করে এসে আমি তো পুজো টুজো করে তারপর মা ছেলে মিলে আমরা খেতে বসে পড়েছি। ওর বাবাকে তো সকালে আলুর তরকা, ডিম ভাজা আর রুটি দিয়েছিলাম, আর সেটা দিয়ে আমরা তো মুড়ি খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার পরে তারপর চলে এলাম রান্না করতে। যেহেতু ওর খাবার আনতে আসে আর কি ড্রাইভার, প্রত্যেক স্টাফেদের খাবার তো দুপুরে লাঞ্চ আনতে আসে, সেই জন্যে বারোটার মধ্যে তো নিয়ে যায়। আর তাই খেতে খেতে তো আমার দশটা বেজে গেছিলো, সেই জন্য রান্না করে নিচ্ছি তাড়াতাড়ি। আজকে করব বিমের তরকারি, তো সেই জন্যে একটু সর্ষে বাটার দরকার ছিল, আর শিলনোড়া নেই তো, তাই আমি বেলনি কাঠটাতেই বেটে নিচ্ছিলাম ঘষে ঘষে। আসলে একটু মিক্সিতে তো বাটা যায় না, সেই জন্যে ওটাতেই বেটে নিচ্ছিলাম। আমি যতক্ষণ রান্নাটা করছি তোমরা আমার এই ভিডিওটা দেখতে থাকো। নিচে পেঁয়াজ বিক্রি করতে এসেছিলো, তো আমি কিনে নিয়েছি আর নিয়ে যে রেখে দিচ্ছি। তারপর চিকিগুলো খোসাগুলোকে রেখে দিয়েছি, নোংরা ফেলানোর গাড়ি এলে সেগুলো ফেলে দেবো। আর এইদিকে দেখো আমার তিনটা উনুনে জ্বলছে ভাত, ডাল আর একটাতে তরকারি হচ্ছে। তারপর দেখতে এলাম বাবু একে এইদিকে খেলছে, তো ওর বাবার বুটটা পরে, তো ওর সাথে একটু মজা করলাম এসে। আর কম্বলটা তো ওখানে যে ধুয়ে রেখেছি, ছাদে পরে মিলতে যাব। আজকে তো নিরামিষ রান্না হচ্ছিলো, তাই জন্য ভাবলাম পেঁয়াজ আর রসুন দিয়ে ডালটা সোমড়াবো। তো আমি রসুনগুলো কুচি কুচি করে নিচ্ছি ভালোভাবে। আজকে কিন্তু রান্না হয়েছিল ডাল, বিমের তরকারি, আর এটা হচ্ছে তিল। তিল বেটে ভাজা করব পেঁয়াজ দিয়ে। তোমরা কি আমার মতো তিল বাটা খেতে ভালোবাসো? তো কমেন্ট করে জানিও কে কে এই তিল বাটা খেতে পছন্দ করো। আর দেখো ওদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, আর এদিকে আমার ডালটাও আমি সমড়ে নিয়েছি। তোমাদের সাথে বকবক করতে করতে দেখো আমার ভাতটাও হয়ে গেল। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি তোমার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে Subscribe করে দিও প্লিজ। কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি করে নিয়েছি, তিল বাটা ভাজা করব বলে। আর ওতে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি, আর একটু বেসনও দিয়েছি। ওতে বেসন দিলে তাহলে কড়াই আর চিটিয়ে যায় না।
দেখো এখানে আমার রান্নাও হয়ে গেছে, এই যে ভাত, তরকারি আর ডাল হয়েছে। আর এটা বাবুর জন্য তুলে রেখেছি, লঙ্কা দেয়া নেই ওতে। রান্না টান্না তো হয়ে গেছে, তারপর চলে এলাম ছাদে। আর ছাদে এসে সেই কম্বলটা আমি এই যে মিলে দিচ্ছি, আমি ওটা মিলতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। ওইখানটাতে তো জল পড়ছিল নিচে প্রচণ্ড, তো সেই জন্য এই দিকটাতে আবার এসে মিলে দিয়েছি। আর তারপর এই যে আকাশটা দেখো, ওখানে উঠে একটু ভিডিও করেছিলাম। আর জানো তো প্রচণ্ড রোদ ছিল আর ভীষণ গরম, সেই জন্য তাড়াতাড়ি করে ঘরে চলে এলাম। ঘরে এসে ওকে স্নান করিয়ে দিয়েছি। আর ও এত দুষ্টু, চুপ করে এক জায়গায় দাঁড়িয়েই থাকছিল না। এই যে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, শুধু লাফিয়ে লাফিয়ে এদিক ওদিক করছিল। তো ধীরে ধীরে মানে আমাকে কিছু করতেই দিচ্ছিল না, বকছিলাম। আর তারপর দেখো এই যে খেতে বসে পড়েছি মা ছেলে মিলে, ওকে খাইয়ে দিচ্ছি আর আমিও খেয়ে নিচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার নেক্সট ভিডিওয়। টাটা বন্ধুরা।